একটি বৃত্তে একই চাপের উপর অবস্থিত কেন্দ্রস্থ কোণ ওয়ান ফোরটি হলে উক্ত চাপের উপর অবস্থিত বৃত্তস্থ কোণের মান কত? আমরা জানি বৃত্তের কেন্দ্রে যে কোণ থাকবে বৃত্তস্থ পরিমাণে অর্ধেক হবে, বৃত্তস্থ কোণের দ্বিগুণ কেন্দ্রস্থ কোণ, কেন্দ্রস্থ কোণের অর্ধেক বৃত্তস্থ কোণ। খুব সহজেই আমরা আনসারটা পেয়ে গেলাম। এখানে কেন্দ্রস্থ কোণ দেওয়া আছে ওয়ান ফোরটি, তাহলে এর অর্ধেক করতে হবে আমাদেরকে one forty, seventy. Seventy option আমাদেরকে গতে আছে, গ নম্বর সঠিক। যদি আমাদের এটা স্মরণ না থাকে তাহলে আমরা কীভাবে অ্যান্সারটা করবো? ঠিক চিত্র কাটলাম, আমরা একটা বৃত্ত অঙ্কন করে ফেললাম। এটা একটা বৃত্ত, বৃত্তের কেন্দ্র বের করবো আগে প্রথমত, এটা কেন্দ্র, চাপ বের করবো একই চাপের উপর। আমরা একটা চাপ বের করলাম A B P, A B P একটা বৃত্তের চাপ বের করলাম একই চাপের উপর। এই এ পি বি এই চাপের উপরে কেন্দ্রস্থ কোণ অঙ্কন করবো এবং এই চাপের উপরে বৃত্তস্থ কোণ অঙ্কন করবো। আমরা কেন্দ্রস্থ কোণ অঙ্কন করি আগে, এটা একটা অঙ্কন করলাম, এটা একটা কোণ অঙ্কন করলাম, এই কোণের পরিমাণ দেওয়া আছে ওয়ান ফোরটি ডিগ্রি। এই চাপের উপর আবার আমরা অঙ্কন কোণ অঙ্কন করব বৃত্তস্থ কোণ, এটা বৃত্তস্থ সি কোণ নাম দিলাম আমরা। একই চাপের উপর বৃত্তস্থ কোণ, এই কোণ যে পরিমাণ থাকবে ওয়ান ফোরটি আছে, এই ওয়ান ফোরটির অর্ধেক হবে সেভেন্টি, সেভেন্টি ডিগ্রি।